প্রিয় দর্শক, স্বাগত জানাই। ভারত যদি কখনো বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে কি বাংলাদেশ অচল হয়ে যাবে? আমি মনে করি এই প্রশ্নটা এখন প্রাসঙ্গিক। এই প্রশ্নটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে, আলাপের প্রয়োজন আছে এবং এই প্রশ্নটার উপর একটা নীতি নির্ধারণ করার প্রয়োজন আছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নটার গভীরে ঢুকে বোঝার চেষ্টা করব যে ভারত যদি আসলেই কখনো পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের উপায় কি হবে, বিকল্প উৎসের সন্ধান করা কতটুকু যৌক্তিক ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। ভিডিওটার সঙ্গেই থাকুন। বাংলাদেশে যে পেঁয়াজের চাহিদা আছে, এই চাহিদাটাকে যদি আমরা মেটাতে চাই, পূরণ করতে চাই, তাহলে এই বাংলাদেশ কি শুধুমাত্র আমদানি নির্ভর হয়ে থাকে, নাকি এর বিকল্প কোনো উৎস আছে? দেখুন, এই প্রশ্নটার উত্তর যদি আমরা দিতে চাই তাহলে এক বাক্যে বলতে হবে যে না, শুধুমাত্র আমদানি নির্ভর হয়ে বাংলাদেশ থাকে না, বরং বাংলাদেশের বিকল্প উৎস আছে। সেটা কি? বাংলাদেশ যেমন আমদানিতে শীর্ষ দেশ, মোটামুটি শীর্ষ দেশ, ঠিক সেরকম বাংলাদেশ পেঁয়াজ উৎপাদনেও শীর্ষ দেশ। মানে বাংলাদেশে বিপুল পরিমাণ পেঁয়াজ উৎপাদন করা হয়, কিন্তু এটা নিয়ে সরকারি কোনো হিসাব নিকাশ না থাকায় অনেক সময় পেঁয়াজের বাজারটা অস্থিতিশীল হয়ে যায়, অস্থিতিশীল হয়ে ওঠে। এখন কথা হলো, বাংলাদেশে পেঁয়াজ উৎপাদনে যেহেতু মোটামুটি শীর্ষ 10-এর মধ্যে একটি, তারপরে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা যেহেতু বিপুল, ব্যাপক, সে কারণে বাংলাদেশ পেঁয়াজ আমদানিতেও মোটামুটি শীর্ষ। তো এ কারণে ভারতের সাথে ইতিপূর্বের যে স্বাভাবিক একটা প্রবাহ ছিল, আমদানি রপ্তানির স্বাভাবিক যে একটা অর্থনীতি ছিল, সেই ব্যবসায়িক ক্ষেত্রে, সেই প্রবাহের ক্ষেত্রে ভারত থেকে পেঁয়াজ আমদানি করা হতো এবং এর বিকল্প উৎসগুলো কিন্তু ইতিপূর্বে অনুসন্ধান করা হয়নি। অতি সাম্প্রতিককালে বাংলাদেশের পেঁয়াজের যে চাহিদা, সেটা নিয়ে ভারতের একটা ছেলেখেলা তৈরি হয়েছে এবং এখন সময় এসেছে পেঁয়াজের বিকল্প উৎস অনুসন্ধানের। তো এখন আমরা দ্বিতীয়ত বিশ্লেষণ করার চেষ্টা করব যে বাংলাদেশের যে পেঁয়াজের বাজারে অস্থিতিশীলতা সৃষ্টি হয়, এটার দায় কি শুধুমাত্র ভারতের কিনা। দেখুন, আমি আগেই বলেছি যে বাংলাদেশ পেঁয়াজ আমদানিতে যেরকম শীর্ষ দেশ, ঠিক সেরকম পেঁয়াজ উৎপাদনেও মোটামুটি শীর্ষ দেশের পর্যায়ে, সেরা দশের মধ্যে আছে। এখন তারপরেও শুধুমাত্র ভারত যদি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, এই কারণে কেন বাংলাদেশে পেঁয়াজের বাজারটা মোটামুটি অস্থিতিশীল হয়ে ওঠে, এর কারণটা কি? আমি এর দায়টা শুধুমাত্র ভারতকে দিব না, কেননা ভারতের স্বাধীন একটা ইখতিয়ার আছে, স্বাধীন একটা ইচ্ছা শক্তি আছে, সে চাইলেই রপ্তানি করতে পারে, না চাইলে রপ্তানি বন্ধ করে দিতে পারে, সেটা তার স্বাধীন ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। কিন্তু এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এই যে পেঁয়াজের বাজারটা অস্থিতিশীল হয়ে উঠতেছে, এর দায় শুধুমাত্র ভারতের না, এর দায় আছে বাংলাদেশের পেঁয়াজ সিন্ডিকেটেরও। মানে বাংলাদেশের যারা পেঁয়াজ সিন্ডিকেট আছে তারা সুযোগ খুঁজে, সুবিধা খুঁজে। যখন ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, তখন এরা করে কি, এরাও পেঁয়াজ বিক্রি বন্ধ করে দেয়, মানে মজুত শুরু করে দেয়।
যার কারণে বাজারে একটা কৃত্রিম সংকট সৃষ্টি হয়, বাজারে পেঁয়াজের সংকট পড়ে যায় এবং এই কারণে পেঁয়াজের বাজারে একটা অস্থিতিশীলতা সৃষ্টি হয়। তার মানে আমরা যদি এর দায় দিতে চাই, কাউকে দিতে চাই, তাহলে সেটা শুধুমাত্র ভারতকে দেয়া যাবে না, বরং এর দায় বাংলাদেশের যে পেঁয়াজ সিন্ডিকেট আছে, পেঁয়াজ ব্যবসায়ী আছে, তাদেরকেও দিতে হবে। এখন কথা হলো, ভারত এই যে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় সময়ে সময়ে ছেলে খেলার মতো, কোনো ধরনের আগাম নোটিশ ছাড়া পেঁয়াজ রপ্তানি দ্বারা বন্ধ করে দেয়, এতে কি শুধুমাত্র বাংলাদেশের ক্ষতি হয় নাকি তাদেরও কোনো ক্ষতি আছে, তারাও কোনো ক্ষতির সম্মুখীন হয়? এই ব্যাপারটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই, তাহলে আমরা গত বছরে ভারত যখন পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল, সেই সময়ে ভারতের কৃষকদের একটা বিক্ষোভের খবর প্রচার করতে পারি। খবরটায় আজকের পত্রিকায় প্রকাশ হয়েছিল 2023 সালের। সেখানে বলা হয়েছিল, পেঁয়াজ রপ্তানি বন্ধের বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত দেশটির কৃষকদের মারাত্মক ক্ষতির মুখে ফেলেছে। অবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছেন গুজরাট কংগ্রেসের সভাপতি শক্তি সিংহ গোহিল। তার অভিযোগ, এই সিদ্ধান্ত কোনো মজুতদার ও মধ্যস্বত্ব ভোগীদেরই সাহায্য করছে। মানে তারা যদি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে শুধুমাত্র যে বাংলাদেশের ক্ষতি হচ্ছে এটা না, তাদের দেশের কৃষকদেরও ক্ষতি হচ্ছে। এই ব্যাপারটা মানতে হবে। কেননা পেঁয়াজ উৎপাদনে যেরকম বাংলাদেশ মোটামুটি শীর্ষ দেশের পর্যায়ে রয়েছে, ঠিক সেরকম ভারতও কিন্তু পেঁয়াজ উৎপাদনে মোটামুটি একটা শীর্ষ দেশের পর্যায়ে রয়েছে। তার মানে তারা রপ্তানি না করলে যেমন বাংলাদেশের একটা অসুবিধা আছে, ঠিক সেরকম তাদেরও অসুবিধা আছে, তাদের কৃষকদেরও ক্ষতির সম্মুখীন হতে হয়। তার মানে তারা রপ্তানি বন্ধ করলে উভয় দেশের ক্ষতি হচ্ছে। কিন্তু কথায় আছে ওই যে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা, এই নীতিটা ভারত মাঝে মাঝে অনুসরণ করে। ভারত যে পেঁয়াজ রপ্তানি নিয়ে একটা ছেলেখেলা করে, এই ব্যাপারটাকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই, তাহলে সাম্প্রতিক সময়ের স্মরণকালের দুইটা ঘটনাকে আমরা উল্লেখ করতে পারি। সেটা হলো 2019 সালে ভারত যখন অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ধরনের ইনফরমেশন ছাড়া বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, সীমিত করে দেয়, তখন কিন্তু বাংলাদেশের পেঁয়াজের বাজারে আগুন লেগে যায়। মানে সেই সময়ে আমরা যে পেঁয়াজ কেজি খেতাম হলো 40 টাকা 50 টাকা দরে, সেই পেঁয়াজ 300-400 টাকা কেজিতে উঠে যায়, যার কারণে সাধারণ মানুষ কিন্তু ব্যাপক একটা ক্ষতির সম্মুখীন হয়েছিল। মানে 50 টাকা দরের পেঁয়াজ যদি তারা 400 টাকা কেজিতে কিনতে চায়, তাহলে কিন্তু তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি আগেই বলেছি যে পেঁয়াজ রপ্তানিতে ভারত যে ছেলেখেলা করছে এবং এর কারণে বাংলাদেশে যে অস্থিতিশীলতার সৃষ্টি হচ্ছে পেঁয়াজের বাজারে, এর দায় শুধুমাত্র ভারতের না, বরং বাংলাদেশের পেঁয়াজ সিন্ডিকেট ব্যবসায়ীদেরও রয়েছে। এবং তারপরে আমরা যদি আর একটা স্মরণকালের ঘটনা উল্লেখ করতে চাই, সেটা হলো 2023 সালে যখন ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় এবং রপ্তানিতে শুল্কের পরিমাণ বাড়িয়ে দেয়, 40% বাড়িয়ে দেয়, তখনও কিন্তু বাংলাদেশের পেঁয়াজের বাজারে একটা অস্থিতিশীলতার সৃষ্টি হয়েছিল। কিন্তু বাংলাদেশ সরকার সেই অস্থিতিশীলতাকে খুব দ্রুত রিকভার করতে পেরেছে এবং সেই সময়ে মানে 2019 সালের ধাক্কাটা ছিল প্রথম ধাক্কা। সেই ধাক্কায় বাংলাদেশ সরকার খুব একটা সামাল দিতে পারেনি এবং সেটাকে সামাল দিতে মোটামুটি একটা সময় লেগেছিল। কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি যখন 2023 সালে ঘটলো, সেই সময়ে কিন্তু বাংলাদেশ সরকার সেটাকে খুব দ্রুত রিকভার করতে পেরেছে। কেননা আমাদের পেঁয়াজের কিন্তু বিকল্প উৎস আছে, এটা মানতে হবে। সেই সময়ে বাংলাদেশ সরকার করলো কি, পাকিস্তান, চীন, তারপরে হলো মায়ানমার, তুরস্ক ইত্যাদি বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি করা শুরু করলো। এবং সেই সময়ে শুধুমাত্র জলপথে এবং স্থলপথে নয়, আকাশপথেও কিন্তু পেঁয়াজ আমদানি করা শুরু করেছিল, যার কারণে সেই অবস্থাটা মোটামুটি 10 দিনও টিকতে পারেনি। 10 দিনের মধ্যে পেঁয়াজের বাজার কিন্তু শীতলতা এসেছে, স্থিতিশীলতা এসেছে। এখন বাংলাদেশ যেহেতু পেঁয়াজের বিকল্প উৎস খুঁজতে অভ্যস্ত হয়ে গেছে, শিখে গেছে যে পেঁয়াজের বিকল্প উৎস খুঁজতে আমাদেরকে কোথায় যেতে হবে, সেহেতু আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে ভারত যদি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের বাজার অস্থিতিশীল হবে না। কেননা বাংলাদেশ শিখে গেছে যে ভারত রপ্তানি বন্ধ করে দিলে বিকল্প কোন উৎস থেকে আমাদের পেঁয়াজ আমদানি করতে হবে। এখন যখন এই অবস্থানের সৃষ্টি হলো তখন ভারত করলো কি, গত 3-4 দিন আগে রপ্তানির উপর 40%-এর যে শুল্ক হার তারা নির্ধারণ করেছিল তারা সেটাকে কমিয়ে 20% করলো। এবং এর কারণ হিসেবে তারা দেখালো যে ভারতের সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদনকারী অঞ্চল মহারাষ্ট্র, সেখানে নির্বাচন হবে এবং এই নির্বাচনের আগে তারা যেন কৃষকদেরকে একটু সুবিধা দিতে পারে, নির্বাচনের ক্ষেত্রে তাদের জন্য রোষানলের সৃষ্টি না হয়, এ কারণে তারা শুল্কের হার পরিবর্তন করেছে, 20% কমিয়ে, মানে 40% আগে ছিল সেখান থেকে 20%-এ নামিয়ে এনেছে। কিন্তু বাংলাদেশের যারা কূটনৈতিক বিশ্লেষণ আছে, বাংলাদেশের যারা নীতি নির্ধারক আছে, তারা ব্যাপারটাকে ভিন্নভাবে দেখছেন। তারা কিভাবে দেখছেন, বাংলাদেশের যে চেম্বার অফ কমার্স আছে, চেম্বার অফ কমার্সের সভাপতির সাথে মিশরের যে রাষ্ট্রদূত আছেন ওমর মহিউদ্দিন আহমেদ ফাহমি, তিনি বাংলাদেশের চেম্বার অফ কমার্সের সভাপতিকে প্রস্তাব দিয়েছেন যে বাংলাদেশের পেঁয়াজ আমদানির বিকল্প উৎস হতে পারে মিশর, মানে তিনি নিজেই প্রস্তাব দিয়েছেন এবং এই প্রস্তাবটাকে বাংলাদেশ কিন্তু আমলে নিয়েছে। বাংলাদেশের ব্যবসায়ীরাও এটাকে আমলে নিয়েছে। আমলে নেওয়ার পর বাংলাদেশ এটাকে সমর্থন করার জন্য, এটাকে হলো ইমপ্লিমেন্ট করার জন্য যখন এগিয়ে যেতে থাকলো, ঠিক তখনই কিন্তু ভারতের এই অবস্থান, তারা 20% শুল্ক কমিয়ে দিল। এখন আমরা এটাকেও এর সাথে রিলেটেড একটা ঘটনা মনে করতে পারি। এখন বাংলাদেশ যদি মিশর থেকে নিয়মিত পেঁয়াজ আমদানি করতে থাকে তাহলে কিন্তু ভারত তার অবস্থান হারাবে, মানে ভারত পেঁয়াজ রপ্তানিতে বাংলাদেশের যে একটা অবস্থান ছিল সেই অবস্থানটা হারিয়ে ফেলবে। এবং বাংলাদেশ যেহেতু বিকল্প উৎসগুলো অনুসন্ধান করতেছে, সেখান থেকে নিয়মিত যদি পেঁয়াজ আমদানি করতে থাকে তাহলে কিন্তু ভারতের অবস্থানটা চিরতরে হারিয়ে যাবে। বাংলাদেশের নীতি নির্ধারকরা মনে করতেছে যে এই অবস্থানের কারণেও ভারতের এই শুল্কের হার কমিয়ে আনার ব্যবস্থাটা হতে পারে, মানে এটার সাথে রিলেটেড হতে পারে। এখন অবস্থা যাই হোক, মানে সর্বশেষ আমি বলতে চাই সেটা হলো, আমদানি রপ্তানির ক্ষেত্রে একটা স্বাভাবিক প্রবাহ প্রতিটা দেশের জন্য মঙ্গলজনক এবং এটার ক্ষেত্রে যে আমরা যে দেশে রপ্তানি করছি কিংবা ভারত যে দেশে রপ্তানি করছে শুধুমাত্র সেই দেশ উপকৃত হয় এটা নয়, বরং ব্যবসায়িক ক্ষেত্রে এই স্বাভাবিক প্রবাহটা উভয় দেশের জন্য উপকারী। তারা যেমন বিক্রি করে লাভের সম্মুখীন হচ্ছে, ঠিক সেরকম আমরা আমদানি করেও আমরাও কিন্তু একটা লাভের সম্মুখীন হচ্ছি, মানে উভয় দেশের একটা উইন উইন পজিশন থাকে। কিন্তু সেক্ষেত্রে পেঁয়াজ রপ্তানিতে ভারত যে ছেলে খেলাটার উদ্রেক ঘটিয়েছে, যে ছেলে খেলাটা করছে বাংলাদেশের সাথে, মানে মন চাইলে তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল কোনো কারণ ছাড়া, কোনো আগাম নোটিশ ছাড়া। তো এই অবস্থায় বাংলাদেশ যেন প্রতিবারে ক্ষতির সম্মুখীন না হয় এবং এটাকে যেন প্রোটেক্ট করতে পারে এবং এই অবস্থান থেকে যেন বাংলাদেশের উত্তরণ ঘটতে পারে, সে কারণে বাংলাদেশের করতে হবে কি, বিকল্প উৎসগুলো অনুসন্ধান করতে হবে এবং বিকল্প উৎস অনুসন্ধান করে সেখান থেকে পেঁয়াজ আমদানির বিকল্প যে উৎসগুলো আছে সেই উৎসগুলোকে সর্বোপরি কাজে লাগাতে হবে। তাতে হবে কি, ভারতের অবস্থানটা যখন নড়বড়ে হয়ে যাবে তখন কিন্তু ভারত এই ছেলে খেলাটা করার খুব একটা সাহস পাবে না, খুব একটা সুযোগ পাবে না এবং তখন ভারতের অবস্থানটা নমনীয় হবে বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি।